স্বামী আর দুই দিনের প্রেমিক কখনো এক হতে পারে না। একজন হাজার খানেক স্বপ্ন দেখিয়ে হুশ করে হাত ছেড়ে পালিয়ে যেতে পারে, কিন্তু স্বামী কখনোই অবাস্তব স্বপ্ন দেখায় না। দুই দিনের প্রেমিকের কাছে আপনি ততদিনই ভালো থাকতে পারেন যতদিন আপনি তার মন জুগিয়ে চলতে পারবেন, কিন্তু স্বামী আপনার সমস্ত নিজস্বতাকে সম্মান করে। আপনি যখন যে পরিস্থিতিতেই থাকুন না কেন, ওনার কাছে আপনি শ্রেষ্ঠ স্ত্রী। রোজ দামি রেস্তোরাঁয় খাবার খাওয়ানোর স্বপ্ন স্বামীরা আপনাকে দেখাবে না, কিন্তু আপনার ভাত, ডাল, মাছ, মাংস যাতে রোজ জোটে তার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবে। দুই দিনের প্রেমিক আপনাকে সময় দিতে চাইবে না, আপনার উপস্থিতি তাকে বিরক্ত করবে। আপনাকে ছেড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাতে চাইবে সে। যে কোনো আনন্দের দিনে আপনার সঙ্গে সময় কাটানো তার কাছে সেকেন্ডারি, কিন্তু স্বামী যে হবে সে যেটুকু সময় পাবে আপনার সঙ্গে কাটাতে চাইবে। সর্বোপরি আপনাকে সহজলভ্য একমাত্র দুদিনের প্রেমিকরাই ভাবে। আপনাকে একেবারে টেকেন ফর গ্র্যান্টেড ভেবে নেবে তারা, কিন্তু স্বামীর কাছে সব সময় আপনার অগ্রাধিকার থাকবে। আজকালের যুগে সারাদিন গরমে ঘেমে নেয়ে দুপুরের টিফিন পর্যন্ত না খেয়ে বাসে ঝুলে বাড়ি ফিরে আসা পুরুষ যেমন রয়েছে, তেমনই রয়েছে সারাদিন আপনাকে কাজের দোহাই দিয়ে বারে বসে পেট পুড়ে মদ খেয়ে পরকীয়া করা পুরুষও। তাই দুদিনের প্রেমিককে স্বামী বানানোর আগে সাবধান হন। জীবন একটাই। এবার আপনার সিদ্ধান্ত, সারাদিন পরে দরজা খুলে বাজারের থলি দুহাতে নেওয়া এক গা ঘামে ভেজা পুরুষের মুখ দেখবেন, নাকি মাঝরাতে দরজা খুলে মদ্যপ চরিত্রহীন পুরুষ, যাকে স্বামী বলে পরিচয় দিতেও ঘেন্না করবে, এমন পুরুষের মুখ দেখবেন? আবারও বলছি, সিদ্ধান্ত আপনার, তাই ভেবে চিন্তে কাজ করুন।